প্রতিদিন 200 থেকে 300 ফলোয়ার বৃদ্ধি করা যাবে, এর একটি নিন্দা টেকনিক আজকে আমি আপনাদেরকে দেখাবো। এর জন্য আমরা মোবাইল স্ক্রিনে আমরা দেখব।
ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করে নিতে হবে। উপর দিকে থ্রি লাইন মেনুর আপনার প্রোফাইল ছবি, এটার উপরে ট্যাপ করতে হবে। প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ট্যাপ করতে হবে। স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলে আমরা দেখতে পারবো এখানে সি অল নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করে দেব। এইখান থেকে নিচের দিকে চলে আসলে প্রথমেই দেখতে পারবো ইনভাইট পিপল টু কানেক্ট নামে একটা অপশন রয়েছে। এই অপশনটা আপনার নিচেও থাকতে পারে, যেখানেই থাকুক খুঁজে নেবেন। এটার উপরে ট্যাপ করবেন। এখানে দেখবেন আপনি টুকটাক যে ভিডিওগুলি আপলোড করছেন, এই ভিডিওতে যারা লাইক কমেন্ট করছে, আপনাকে ফলো করছে না, তাদেরকে এখান থেকে ইনভাইট করতে পারবেন। এতে করে ফেসবুক তাদেরকে একটা নোটিফিকেশন দিয়ে বলবে সে যেন আপনাকে ফলো করে। তারপর এখান থেকে দেখেন invite friends, এটার উপরে ট্যাপ করবেন। এখান থেকে আপনার প্রোফাইলে নিয়ে যাবে। এইখান থেকে আপনি এই যে দেখেন সিলেক্ট অল 1000, এটার উপরে ট্যাপ করে দিবেন। তাহলে এখান থেকে 1000 সিলেক্ট হয়ে যাবে। নিচের দিকে সেন্ড ইনভাইট, এটার উপরে ট্যাপ করে দিলে 1000 ফ্রেন্ডের কাছে একটা ইনভাইটেশন চলে যাবে, যেন এই 1000 ইনভাইট আপনাকে ফলো করে ফেসবুক একটা নোটিফিকেশন দিয়ে বলবে। আর এই 1000 লোকের কাছে যদি একটা ইনভাইটেশন চলে যায়, সেখান থেকে 200, 300, 400 লোক আপনাকে কিন্তু ফলো করবে।